এই পাহাড় থেকেই যখন আগুনের ফুলকি বের হবে এই জায়গা থেকে, তখনই কেয়ামতের সূচনা হবে।
মদিনাতে অনেক পাহাড় দেখেছি, এরকম আর কোনো পাহাড় দেখি নাই। যে হেজাজ এরিয়াটা রয়েছে এইটাই সেটা পূর্ব দিকে, এবং এখানে আশেপাশে আর কোনো পাহাড় নাই। এই পাহাড়টা পুরো পুরে একদম ছাই অঙ্কার হয়ে গেছে, দেখাই যাচ্ছে যে আল্লাহর যে গজব এখানে নাজিল হয়েছিল এটাই সেই পাহাড়।
অঙ্গার হয়ে গেছে, সেইরকম একেবারে পোড়া পাথর, কয়লা যাকে বলে সেই রকম হয়ে গেছে। দেখুন। সৌদি আরবের মদিনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বন্ধুরা, মদিনার পথে চলতে চলতে আজকে এমন একটি জায়গায় যাচ্ছি, এমন একটি পাহাড়, যেই পাহাড় সপ্তম শতাব্দীতে পুড়ে একেবারে অঙ্গার হয়ে গিয়েছিল। ইসলাম ধর্ম মতে বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় বলে গিয়েছেন, সেই পাহাড় থেকে যতক্ষণ না পর্যন্ত আগুনের ফুলকি বের হবে ততক্ষণ কেয়ামত হবে না। অর্থাৎ কেয়ামত যেখান থেকে শুরু হবে সেই পাহাড় আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন, মদিনা শহরের পূর্ব দিকে সেই পাহাড়টির অবস্থান, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আগুনে পুড়ে গিয়েছিল সপ্তম শতাব্দীতে সেই পাহাড়টি, আর কেন পুড়েছিল, এর পেছনের ইতিহাস কি, আর ভবিষ্যতে কি কি ঘটতে পারে ইসলামের আলোকে, আমি যতদূর জানতে পারি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা এগিয়ে চলেছি মদিনা শহরের পূর্ব দিকে অবস্থিত সেই পাহাড়ের দিকে। আজ এমন কিছু দেখব, দেখাবো যা আগে কেউ কখনো দেখায়নি।
যে পাহাড় থেকে কেয়ামতের সূচনা হবে সেই পাহাড়ে নিয়ে যাচ্ছে। এই যে হচ্ছে রাসেল, সৌদি আরবে দীর্ঘদিন ধরে আছেন ছোট ভাই, সে এখানে ড্রাইভ করে খুব ভালো, তার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও দেখলাম খুব ভালো, আর সর্বোপরি সে খুব ভালো ড্রাইভ করে, খুবই ভালো একটা ছেলে। তার আপনার যদি মদিনায় আসেন তাহলে ওর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে যোগাযোগ করবেন। মদিনার দর্শনীয় জায়গাগুলো রাসেল ঘুরে ঘুরে দেখাবে। রাসেল দেখাবে না?
ইনশাআল্লাহ।
আর এই যে মামুন ভাই তো রয়েছেন, মামুন ভাইকে এর আগের ভিডিওতেই দেখেছেন আপনারা, ইউটিউবার, খুব ভালো ভিডিও তৈরি করেন মদিয়ান মদিনা নিয়ে, তার চ্যানেলটা আপনারা দেখে নেবেন।
আসসালামু আলাইকুম।
আর আমরা একসাথেই কিন্তু যাচ্ছি, সেই সাথে আমার বউ সুরভি সেও যাচ্ছে, এই যে মিটি মিটি হাসছে।
বন্ধুরা, চলতে চলতে একটি কফি শপ দেখে থেমে গেলাম। এই ছোট্ট কফি শপটি দেখুন, এম ফোর কফি। এই কফি শপটি হচ্ছে বাঙালি মালিকানাধীন। এখানকার এই যে বাঙালি ভাই হচ্ছে এটার মালিক। আমরা যেতে যেতে থেমে গেলাম যে কফি তৈরি হচ্ছে, এ ফাঁকে একটু কফি খেয়ে নিই কেয়ামতের জায়গা দেখতে যাওয়ার আগে। এই যে দারুণ কফি, কি কফি এটা?
ক্যাপুচিনো,
এই যে ইমরান ভাইয়ের এটা সব। এদিকে তাকান একটু, দেখান মুখটা। বাংলাদেশি বাড়ি কোথায়, কোন জায়গায়?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট, তাই তো? তার কফি শপ কোন এলাকায় এটা?
এটা হচ্ছে মদিনাল মনোয়ারা সোরান।
সোরান, সোরান কফি বানাচ্ছেন, এখানে আমরা কফি খাবো আর কি। এম ফোর ক্যাফেতে এসে কফিটা অনেক ভালো লাগছে।
কফি পান করে আবারও ছুটতে থাকলাম সেই পাহাড়ের দিকে। মদিনায় আসার পর পাকিস্তানি ড্রাইভার কাম গাইড শওকত ভাই সর্বপ্রথম পাহাড়টি সম্পর্কে আমাকে জানান। এর সপক্ষে তিনি একটি বইও দেখান আমাকে।
ये पूरा पहाड़ आग लगा है चालीस दिन।
চল্লিশ দিন।
বিষয়টি নিয়ে সংশয় থাকায় আমি সেদিন ফিরে যাই হোটেলে। বারবার ভাবছিলাম এত গুরুত্বপূর্ণ একটি পাহাড় রয়েছে মদিনায়, যেখান থেকে কেয়ামতের সূচনা হবে বলে দাবি করা হচ্ছে, তাহলে এ নিয়ে কোনো ভিডিও কিংবা প্রতিবেদন নেই কেন? নেই কেন কোনো দলিল দস্তাবেজ? পরবর্তীতে এ নিয়ে মদিনায় বসবাসরত বাংলাদেশি ধর্মানুরাগী ও আলেমের সাথে কথা বললে তারা বিষয়টি সম্পর্কে ইতিবাচক মন্তব্য করেন। এরপর আমি সিদ্ধান্ত নিই বিষয়টি সম্পর্কে সংশয় থাকলেও আমি একটি ভিডিও তৈরি করব। আগেই বলেছি পাহাড়টি আমাদের দেখিয়েছিলেন পাকিস্তানি ড্রাইভার কাম গাইড, কিন্তু আজ আমি জায়গাটি আর চিনতে পারছি না। পরে আগের দিন মোবাইল ফোনে তোলা ছবিতে থাকা লোকেশন ট্র্যাক করে অনেক ঘোরাঘুরির পর অবশেষে পৌঁছে যাই পুড়ে অঙ্গার হয়ে যাওয়া সেই পাহাড়ের কাছে। সত্যিই নিশ্চিত নই, তবু অবাক বিস্ময়ে দেখছি আর ভাবছি এটিই কি সেই পাহাড় যেখান থেকে কেয়ামতের সূচনা হবে?
বন্ধুরা, চলে এসেছি সেই পাহাড়ের পাদদেশে। দেখুন, একটি পাহাড় পুড়ে একেবারে অঙ্গার হয়ে গেছে, কালো। মানে পাহাড় যে উপরে কাটছে দেখতে পাচ্ছি, সে নিচে থেকে সেই পাথরগুলো পোড়া কালো কালো দেখাই যাচ্ছে যে এই পাহাড়টি পুড়ে গেছে। চিন্তা করুন, এত বড় একটি পাহাড় আর এত বছর আগে পুড়ে গেছে।
সহি হাদিস অনুসারে খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে কেয়ামতের পূর্বে হেজাজ তথা আরব উপদ্বীপের জমিন থেকে একটি বড় আগুন বের হবে। এই আগুনের আলোতে সিরিয়ার বুসরা নামক স্থানের উটের গলা পর্যন্ত আলোকিত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয় তার মৃত্যুর মাত্র বাইশ বছর পর। এ সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, ছয়শো চুয়ান্ন হিজরিতে আমাদের জামানায় উল্লেখিত ঘটনাটি সংঘটিত হয়েছে। এটি ছিল বিরাট একটি আগুন। মদিনার পূর্ব দিক থেকে তা প্রকাশিত হয়েছিল। এক মাস পর্যন্ত আগুনটি স্থায়ী ছিল। সে সময় পাহাড়টি পুড়ে একেবারে কয়লা হয়ে গিয়েছিল, যার নিদর্শন এখনও রয়েছে। এটিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেয়ামত সম্পর্কিত সেই ভবিষ্যৎবাণীরই আগাম আলামত বলে মনে করেন সেই সময়ের বিশ্বাসী মানুষেরা।
আমার তো আত্মা পুরা একদম কাঁপছে যে এমন একটা জায়গায় আসছি যে শুনলাম যে এখানে নাকি আল্লাহর আযাব নাজিল হয়েছিল।
এই পাহাড় থেকেই নাকি কেয়ামতের লক্ষণ প্রথম প্রস্ফুটিত হয়ে উঠবে, দেখা দেবে। হ্যাঁ, আগুনের ঝলক উঠবে, শিখা উঠবে, আর এই শিখা দেখলেই বুঝতে পারবে যে কেয়ামত শুরু হয়ে গেল।
শিখা জ্বলে উঠবে।
যদিও এটা নিয়ে শক্তভাবে কোনো দালিলিক প্রমাণ আমাদের হাতে নেই, আমাদেরকে বলা হচ্ছে যেটি, সেটি শুনে এলাম। আর যেটি আগেও বলেছি, আসার পরপরই বিশ্বাস হচ্ছে এই কারণেই যে এরকমভাবে পাহাড় পুড়ে যেতে পারে, এটা দেখলেই যে কেউ একবারে স্থিরভাবে বিশ্বাস করবেন যে সত্যিই এই পাহাড়টি সেই পাহাড়। তুমি দেখেছো কখনো এরকম পোড়া পাহাড়?
না, এখানে এসে এই পাহাড়টাই প্রথম দেখলাম যে পাহাড়টা একদম পোড়া, গোড়া গোটা পাহাড় পুরো একদম কয়লা হয়ে গেছে।
গোটা পাহাড় পুড়ে গেছে।
ভেতরে ইভেন কাটা আছে, কাটার ভেতরেও একদম কয়লা কয়লা কালো কালো হয়ে আছে। তো এই এইখান থেকে কেয়ামতের সূচনা হবে এটা ভাবতেই কেমন লাগছে যে সেই এই সেই পাহাড়ের সামনেই আমি দাঁড়িয়ে আছি।
আর এখান থেকে কেয়ামতের সূচনা হয়। বন্ধুরা দেখুন, এই পাহাড় কিন্তু খনন করা হচ্ছে। এই পাহাড়ের বিস্তৃতি অনেক দূর পর্যন্ত ছিল, কিন্তু এটি কেটে কেটে পাহাড় কাটা হচ্ছে, কেটে জায়গা বের করা হচ্ছে। কিন্তু কাটার পরে এই ভেতরকার পাথরগুলো দেখুন, যে পাহাড় তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কাটা হচ্ছে। কাটার পরেও পোড়া পাথর, মানে সবগুলো যে পাথর বের হচ্ছে সব জায়গায় যেদিকেই যাচ্ছি একেবারে পুড়ে ছাই না হলে এরকম দেখুন একেবারে পোড়া পাথর, কয়লা যাকে বলে সেই রকম হয়ে গেছে। দেখুন কিভাবে আগুন জ্বলেছিল, এটা একেবারে পুড়ে ছাই হয়ে পাথর কি হয়ে গেছে, অন্যরকম একেবারে।
ঠিক আছে, আগুন তো জ্বলছে।
এটা দেখে আপনারা সহজেই অনুমান করতে পারবেন, দেখতে পারবেন। দেখুন পাথরের একেবারে ভিতরে, ভিতরের অংশগুলো দেখুন একেবারে পোড়া, একেবারেই পোড়া। যেমন গলিত লাভা বের হয়ে এসে যেভাবে থাকে ঠিক সেভাবেই রয়েছে। আর এটি আসলেই মানে অন্যরকম একটি বিষয়। স্বচক্ষে এরকম পাহাড় আমি আর কখনোই দেখিনি যে একটি পাহাড় পুড়ে একেবারে কয়লা হয়ে গেছে, পাহাড় পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে। এই যে দেখুন পাহাড় থেকে পাহাড় কাটা হচ্ছে এদিকেও, আর যে পাথরগুলো কেটে নামানো হয়েছে সবগুলোই দেখুন ঝামা। আমরা ইট পুড়িয়ে ফেললে যেরকম দেখতে পাই একেবারে ঝামা হয়ে যায়, এই পাথরগুলো সবগুলোই কিন্তু সেই একেবারে ঝামার মতো হয়ে গেছে। আর এই পাথরগুলোর ওজন খুবই কম, ঝামাগুলোর ওজন যেরকম কম কমে যায়, পুড়তে পুড়তে একেবারে ঝামা হয়ে গেছে, এগুলোর ওজনও অনেক কম। একেবারে কীরকম দেখুন, এক হালকা, সবগুলোই হালকা। ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে অতিরিক্ত পোড়ালে যে ঝামা হয়ে যায় সেটি। এটি দেখেই বোঝা যায় যে এই পাহাড়টি পুরোটাই আগুনে পুড়ে এরকম কয়লা হয়ে গেছে।
আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেয়ামত সংক্রান্ত বাণী নিয়ে মুসলিমদের কারো কোনো সংশয় নেই, কিন্তু তিনি যেহেতু নির্দিষ্ট করে বলে দিয়ে যাননি যে হেজাজ বা আরব উপদ্বীপের ঠিক কোন পাহাড় থেকে আগুন বের হবে, তাই এ নিয়ে হুট করেই কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না।
দেখতে পাচ্ছেন মামুন ভাই এই মদিনায় অনেক বছর ধরে আছেন এবং মদিনার বিভিন্ন জায়গার অনেক ভিডিও তিনি তৈরি করেছেন। আমি এই জায়গাটি সম্পর্কে জানার পরপরই মামুন ভাইকে বলেছি, ভাই এইরকম একটি জায়গা দেখে এসেছি, চলেন যাই। তো মামুন ভাই, আমি বলার আগে কি শুনেছিলেন এই জায়গার কথা?
জি, আমি একটি মিউজিয়ামে শুনছি, থ্রি ডি সিস্টেমে দেখছিলাম, বাট স্বচক্ষে আমি এর আগে কখনো দেখিনি।
এটা জানতেন না যে এখানে এই পাহাড়টা,
এইটাই সেই পাহাড়টা, এটা আমি জানতাম না। তো আপনি বলার পরে আমরা আরও কয়েকজনের সাথে আলাপ করি। মদিনা যারা মাদানি, একজন ভাই আছে মাওলানা রফিকুল ইসলাম মাদানি, তাকেও আমি ফোন দিই। তিনি এই মুহূর্তে বাংলাদেশে আছেন এবং তিনি আমাকে এই জায়গার কথা বললেন। এবং এখানে আসার পরে আমি স্বচক্ষে যেটা দেখলাম সেটা বলার এবং শোনার সাথে মিলে গেছে যে সেই পাহাড়টাই এটা। যে কারণ মদিনাতে অনেক পাহাড় দেখেছি, এরকম আর কোনো পাহাড় দেখি নাই। যে হেজাজ এরিয়াটা রয়েছে এইটাই সেটা পূর্ব দিকে, এবং এখানে আশেপাশে আর কোনো পাহাড় নাই। এই পাহাড়টা পুরো পুরে একদম ছাই অঙ্কার হয়ে গেছে, দেখাই যাচ্ছে যে পুরা পাহাড়, আল্লাহর যে গজব এখানে নাজিল হয়েছিল সেই পাহাড়টা আসলে এটাই সেই পাহাড়।
অঙ্গার হয়ে গেছে। কয়লা হয়ে গেছে এরকম।
এবং বাকিটা আমরা আরও শিওর না হয়ে আপনাদেরকে বলবো না, আমরা আরও এটা নিয়ে রিসার্চ করব। এই প্রথম মনে হয় যে সুমন ভাই এই পাহাড়টা নিয়ে ভিডিও বানাচ্ছেন। মদিনাতে যারা থাকেন তারা কেউ হয়তোবা এই পাহাড়টা সম্পর্কে জানেন না।
আসলে মদিনার তো চারিদিকে সব জায়গায় এত ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব কিছুই মানুষের সামনে এখন পর্যন্ত হয়তো সেইভাবে আসেনি।
হ্যাঁ জি।
জানি না আমি ঠিক বললাম কি ভুল বললাম, তবে এই জায়গাতে এসে আমি সত্যি সত্যি একেবারেই হতভম্ব হয়ে গেছি যে কি এক পাহাড় আর কিভাবে পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। বিভিন্ন সময় পর্যটকদের নিয়ে বিভিন্ন জায়গায় রাসেল যাওয়া আসা করে। আচ্ছা রাসেল, এই জায়গায় কি কখনো এসেছো?
আমি এই জায়গাতে মিনিমাম হাজারবার উপর আসছি, বাট আপনার থেকে আজকে জানলাম এই জায়গার সম্পর্কে।
তাই দেখে অবাক লাগেনি যে এইরকম পোড়া পাহাড়?
জি হ্যাঁ, প্রথম আমি যখন ফার্স্ট অফ অল এদিক দিয়ে আসা যাওয়া করতাম না, তখন একটা নিজের মধ্যে একটা অনুভূতি কেমন লাগছে, কালো পাহাড়, পোড়া পাহাড়, তো যে এই জায়গার যে একটা ইতিহাস ওইটা আমি জানতাম না, বাট এদিক দিয়ে হাজারবার গেছি, তো এইটা দেখতাম আর কি, কালো পাহাড়, পোড়া পাহাড়।
পুড়ে যাওয়া পাহাড়টি সম্পর্কে এখানে কোনো কিছুরই উল্লেখ নেই, নেই কোনো সাইনবোর্ডও। উপরন্তু বিশাল পাহাড়টি কেটে ফেলা হচ্ছে দিন দিন। ইতোমধ্যেই পাহাড় কেটে এর পাদদেশে তৈরি করা হয়েছে খেজুরের বাগান ও স্থাপনা।
ধর্মীয় বিষয় বা এইসব ধর্মীয় ইনফরমেশন খুবই সেন্সিটিভ বিষয়, তাই আমি যে আজকে তথ্যগুলো উপস্থাপন করলাম এটি আমি ব্যক্তিগতভাবে যা কিছু সংগ্রহ করতে পেরেছি সেগুলোই উপস্থাপন করেছি। আমি ভবিষ্যতেও এই বিষয়টি নিয়ে আরও পড়াশোনা করব, আরও জানার চেষ্টা করব। আমি দেখিয়েছি মানেই যে একেবারে এটি সেই জায়গা এইরকম আমি দাবি করছি না, কিন্তু এর আগে আমার দেখা মতে কেউ এই জায়গাটি সম্পর্কে তুলে ধরেননি, সে কারণে আমার ভিতরে এতটা সংশয় আসছে বা এটা নিয়ে আমি বারবার বলছি যে একেবারে শতভাগ নিশ্চয়তা আমি কিন্তু দিতে পারছি না, যেহেতু এটা নিয়ে সেই রকম শক্ত দলিল আমার হাতে আসেনি। কিন্তু এর পারিপার্শ্বিকতা, এর যে প্রকৃত যে অবস্থা স্বচক্ষে দেখে যা বুঝলাম এবং মানুষজনের কাছে যা শুনলাম এবং যেটুকু তথ্য পেয়েছি সেটি তুলে ধরলাম। আর এটি যদি সেই সত্যি সত্যি আমি যেটি তুলে ধরলাম এটি যদি শতভাগ সত্য হয়ে থাকে, সত্যিই আমি নিজে যে এই জায়গায় এসেছি আমার ভিতরে এক ধরনের অন্যরকম একটা অনুভূতি কাজ করছে যে আসলেই এখান থেকেই কি কিয়ামতের সূচনা হবে? আমি কি সত্যি সত্যি সেই জায়গায় দাঁড়িয়ে আছি, সেই জায়গাটি স্বচক্ষে দেখে গেলাম?